দর্শক আসসালামু আলাইকুম। অবশেষে পাঠ্য বই থেকে বাদ যাচ্ছে না, অর্থাৎ পাঠ্য বইয়ে রাখা হচ্ছে সেই বিতর্কিত শরিফ থেকে শরিফার গল্প। সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের মানুষে মানুষের সাদৃশ্য ও ভিন্নতা নামক একটি অধ্যায়ে যেই শরিফ থেকে শরিফা নামের একটা গল্প যুক্ত করা হয়েছিল, যেই গল্পটাকে নিয়ে এই চলতি বছরের শুরুতে সারা দেশে ব্যাপকভাবে আলোচনার সৃষ্টি হয়েছে, বিতর্কের সৃষ্টি হয়েছিল এবং দেশের সচেতন সমাজ, ধর্মপ্রাণ মুসলমান যারা রয়েছেন তারা সবাই এই গল্পটাকে পাঠ্য বই থেকে বাদ দেওয়ার দাবি জানিয়েছিলেন। তার একটাই অভিযোগ ছিল যে এই গল্পের মাধ্যমে বিতর্কিত ট্রান্সজেন্ডার ইস্যুটাকে প্রমোট করা হচ্ছে, এমনটাই দাবি করেছিলেন এবং এই গল্পটাকে পাঠ্য বই থেকে যেন বাদ দেওয়া হয় সেটা নিয়ে অনেক দাবি জানানো হয়েছিল। যখন সারা দেশে বিপুল সমালোচনা শুরু হয়, সবার দাবির মুখে গত চব্বিশ জানুয়ারি পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করেছিল শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে দায়িত্ব দেওয়া হয়েছিল এই পাঁচ সদস্যের কমিটিকে এই গল্প নিয়ে তারা যেন তদন্ত করেন, তারা যেন গল্পটি আলোচনা পর্যালোচনা করে দেখেন। এবং প্রায় তিন মাস পর এই কমিটি তাদের চূড়ান্ত প্রতিবেদন দিয়েছে এবং চূড়ান্ত প্রতিবেদনে তারা মতামত দিয়েছে যে এই গল্পে তারা কোনো ধরনের আপত্তিকর বা বিতর্কের কিছু পাচ্ছে না। এই যে কমিটি গঠন করা হয়েছিল পাঁচ সদস্যের, এই কমিটিতে দায়িত্বে যারা ছিলেন এনটিসি সদস্য শিক্ষাক্রম অধ্যাপক মোহাম্মদ মশিউজ্জামান, কমিটির তিন সদস্য আরও যারা রয়েছেন ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর কফিল উদ্দিন সরকার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের I R I I R এর পরিচালক অধ্যাপক আব্দুল হালিম এবং ঢাকা সরকারি আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ আব্দুর রশিদ আরেকজন ছিলেন, তিনি এই কমিটির যে যিনি আহ্বায়ক ছিলেন, প্রধান যিনি আহ্বায়ক ছিলেন পর্যালোচনা কমিটির ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের জনাব আব্দুর রশিদ। ওনারা পাঁচজন মিলে তদন্ত করেছেন এবং তদন্ত করে ওনারা ওনাদের যেই তদন্ত হয়েছে সেটা জমা দিয়েছেন। ওনারা সেই তদন্তের মাধ্যমে দাবি করেছেন যে এই শরীফ শরীফার গল্পে ট্রান্সজেন্ডার প্রমোট করার যে বিষয়টি বলা হচ্ছে এরকম কোনো বিতর্কের বিষয় ওনারা পায়নি এবং এই গল্পটা বইয়ে থাকবে, শুধুমাত্র নামে মাত্র এবং ভাষাগত কিছু পরিবর্তন করা হবে শরীফ শরীফার গল্পে। এবং জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি সূত্র জানায়, নানা বিতর্ক থাকলেও অবশেষে সপ্তম শ্রেণীর পাঠ্য বই শরীফ শরীফার গল্পটি থাকছে, তবে এটিতে ভাষাগত ন্যূনতম পরিবর্তন আসতে পারে। এতটুকু যে নিউজটা পেয়েছি।
যারা পর্যালোচনা কমিটি ছিলেন তারা বিতর্কের কিছু পায়নি। এখন মূল বিষয় হচ্ছে যে শরীফ শরীফার গল্প, যেটা সবচেয়ে বেশি আপত্তি ছিল, যে মনে করছেন শরীফ একদিন সকালে উঠে মনে করছেন তিনি শরীফা হয়ে গেছেন, এটা নিয়ে মূলত আপত্তি ছিল। এখন তারা কতটুকু ভাষাগত পরিবর্তন আনেন, কতটুকু এই গল্প থেকে তারা কাটছাট করে আবার সেই গল্পটা বইয়ে অন্তর্ভুক্ত করেন, সেটা হয়তো সময় হলে আমরা বুঝতে পারবো। কিন্তু এটা নিয়ে যখন সমালোচনা হয়েছিল, যারা কমিটিতে রয়েছেন তারা যেহেতু বলছে যে তারা বিতর্কের কিছু পাচ্ছে না, এটা নিয়ে অবশ্যই একটা আলোচনা উঠে এসেছে। তারা বিতর্কের কিছু কি কারণে পায়নি সেটা হয়তো বা ওনারা নিজেরাই বলতে পারবেন, কারণ এই গল্পটা নিয়ে মোটামুটি দেশের বিশেষ করে ধর্মপ্রাণ মুসলমান যারা রয়েছেন, যারা শিক্ষার্থীদের অভিভাবক রয়েছেন, তারা অনেকেই প্রতিবাদ জানিয়েছিল এবং এই গল্পটাকে বাদ দিতে চেয়েছিলেন। কিন্তু তদন্ত কমিটি কেন তারা কোনো আপত্তিকর বিষয় পায়নি এটা নিয়ে অবশ্য প্রশ্ন থাকতে পারে। এটা হয়তোবা যখন গল্পটা বাদ দেওয়া হবে তখন হয়তোবা বিষয়টি জানা যাবে। এখানে তদন্ত কমিটির কতটুকু সঠিকভাবে তদন্ত করেছে এটা নিয়ে হয়তোবা প্রশ্ন থাকতে পারে। যাই হোক, আমরা শেষ পর্যন্ত অপেক্ষা করি যে এই গল্পটা থেকে কতটুকু কাটছাট করা হয়, কতটুকু ভাষাগত পরিবর্তন আনা হয় এবং কি কি পরিবর্তন এনে গল্পটা আবারও পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করা হয়, সেটা হয়তো বা সময় হলেই বলতে পারবো। এবং দর্শক, আপনারা কি মনে করেন যে এই গল্পটা পাঠ্য বইয়ে রাখাটা সেই কমিটির সঠিক সিদ্ধান্ত বলে মনে করেন কিনা? অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন।